নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন দুটো রেসিপি নিয়ে। তো এখানে আমি তৈরি করছি আজকে কাঁচা কলা দিয়ে একটা রেসিপি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো প্রথমে আমি বড় একটা বড় সাইজের একটা কাঁচা কলা নিয়ে এটাকে ছুলে নিয়েছি। ছুলে আমি হলুদ জলে একটু ধুয়ে নিলাম যাতে এটার মধ্যে কালো রঙটা না ধরে। তারপর এইভাবে একটু বেগুন ভাজা আমরা যেই সাইজ করে কাটি ঠিক ওইভাবে করে আমি কেটে নিলাম। একটু মোটা মোটা করে রাখতে হবে। তারপর এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে পনেরো মিনিট মতো মেখে রাখবো। আর এটা মাখা থাকতে থাকতে আপনাদেরকে চলুন কিছু একটা দেখাচ্ছি। তো কাল আমি গেলাম, এই সামনেই এক অনাথ আশ্রম আছে, এই সামান্য কিছু একটু দিতে ইচ্ছে করলো তো দিলাম।
রিতা নিয়ে
আর দেখুন ওদেরকে, ওরা কি সুন্দর সবাই বসেও আছে, কেউ কাজ করছে। সিস্টার খুব খুশি। এই যে দেখুন, যাই ঠিকই, কিন্তু ওদেরকে দেখলেই যেন মনটা একদম ভারাক্রান্ত হয়ে ওঠে। এখানে আমি তেল গরম করে নিচ্ছি। গরম করে একদম লাল লাল করে কাঁচা কলাগুলোকে আমি ভেজে উঠিয়ে উঠিয়ে নিব। তো আমাদের মধ্যে অনেকেই আছে যে কাঁচা কলা একদমই খেতে ভালোবাসে না। তো আমার মনে হয় এই রেসিপিটা বানিয়ে যদি আমরা কাউকে খেতে দেই, বুঝতে তো পারবেই না যে এটা কী দিয়ে তৈরি, আর মানে এত স্বাদ স্বাদ করে খাবে, ভাবাই যাবে না যে এটা কাঁচা কলার তৈরি। তো তার জন্য সামান্য একটু পোস্ত আর একটু কাঁচা নারিকেল আমি এক সাইডে একটু পেস্ট করে রাখছি। আর এদিকে ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম সর্ষে ফোড়ন আর সামান্য একটু জিরে, আর একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে ওটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট আর সামান্য একটু জল দিলাম, নয়তো আবার পেঁয়াজটা কালো কালো হয়ে যায় অনেক সময়, জ্বলে যাওয়ার একটা চান্স থাকে। আর এখানে দিয়ে দিলাম একদম ঘরোয়া যেগুলো আমরা রোজ দিন ইউজ করি, জিরা, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এগুলো একটু জলে গুলে আমি দিয়ে দিলাম। তারপর এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নারকেল আর পোস্তর পেস্ট করাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে আমি ভাজবো।
মাঝে মাঝে একটু জল ছিটা দিয়ে দিয়ে ভেজে নিলাম। তো ভাজা ভালো করে হয়ে যাওয়ার পর আমি সামান্য একটু গরম জল দিব। এটা খুব বেশি ঝোল থাকলে এই তরকারিটা ভালো লাগে না। তো এখানে যেহেতু কাঁচা কলা তাই একটু সামান্য একটু চিনিও আমি দিলাম। দিয়ে ভাজা করা কাঁচা কলাগুলোকে ছেড়ে দিয়ে একটু সময় দুই মিনিট মতো ঢেকে রেখে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এখন একটু ধনে পাতা ছড়িয়ে আমি এটাকে নামিয়ে দিব। আর খোসাগুলোকেও ফেলবো না, খোসাগুলো দিয়েও একটা খুব সুন্দর একটা বাটা তৈরি হয়। এখানে দিয়ে দিলাম খোসাগুলো, নারকেল, একটু রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে খুব ভালো করে আমি পেস্টটা বানিয়ে নিলাম। নিয়ে এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে পেস্টটাকে দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ একটু লো স্টিম রেখে আমি ভাজতে থাকবো। আর একটু চিনি দিলাম, নয়তো একটু কষা কষা লাগে। আর ভেজে ভেজে যখন তেলটা ছেড়ে গেছে তখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আশা করব আপনারা অবশ্যই এই দুটো বাড়িতে বানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। Thank you.